সিয়ামের বেশি করে তোলা।
আমাদের আগামীকাল R.A Monju ফুড ভ্যালির উদ্যোগে
কথা না
যে
না করে
কিছু অল্প মূল্যে আলু, মরিচ, পেঁয়াজ বিতরণ এই কার্যক্রম চলছে, প্যাকেটিং চলছে। প্যাকেটিং করছে
ঠিক আছে,
মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ সুমন।
এই এই ঠিক আছে।
এরা আলু, মরিচ ও পেঁয়াজ প্যাকেটিং করছে।
সিয়াম
প্রতিদিনের ন্যায় আগামীকালও সকাল সাতটায় মুরাগাছা পূর্বপাড়া ক্লাব মোড়ে এইটা দেওয়া হবে। আজকের প্যাকেজ
আর মাসুদ তুই এটা করছিস কে? তো অবস্থা একেবারে আমার কাছে একটা করে আরেকটা করে।
দুই কেজি আলু, হাফ কেজি পেঁয়াজ, হাফ কেজি মরিচ, যার বাজার মূল্য বর্তমান একশো পঁয়ত্রিশ টাকা।
ও এইরকম আইডিয়া
আমরা এটা একশো টাকায় দেব।
না ভাইয়া,
পঁয়ত্রিশ টাকা ভর্তুকিতে আমরা দেবো।
এবার যা আসতে যাতে তাই দিচ্ছি আমি।
যারা অতি গরিব দরিদ্র, যাদের এই পঁয়ত্রিশ টাকায় যাদের কাজে লাগে, অনেকেই আছে দামের সঙ্গে স্বাদ নাই, কিনে নেয়, তাদের দরকার নাই।
ভাই এটা কাম করবেন, ওরে তো আনতে আমার কটা কলে দিতে, কত কলে দিতে
যারা দেখে যে বাজারে যা পাঁচটা টাকা সেভ হলেও দেখা যাচ্ছে যে লবণ কিনে নিয়ে যাইতে পারবে, পাঁচ টাকার অন্য একটা সদাই করতে পারবে, পাঁচ টাকায় বাচ্চার জন্য একটা চিপস কিনে নিয়ে যাইতে পারবে, এই ধরনের মানুষের জন্যই আমাদের এই উদ্যোগটা
আল্লাহর কি কলে ফুটো গেছে নিয়ে আসে, ওরে দোকানে যা কলে নিয়ে যাই ছোট কলে দিতে বলা। এ বেটা সিয়াম কলে নিয়ে আয় দাদা,
মারবো না দুয়ারে হচ্ছে এরকম নাটক করলি।
নেওয়া।
সিয়াম কলে নিয়ে আয়,
এটা আগামীকাল সকাল সাতটায় ক্লাব মোড়েই এটা বিতরণ করা হবে।
সিয়াম কলে নিয়ে আয়,
সিয়াম খালি রুটি খায়।
এ সিয়াম সিয়াম কলে নিয়ে আয়।
আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন
ছোট আলু নিয়ে যায়, ছোট আলু
এই কাজ অব্যাহত রাখতে পারি।
ছোট আলু নিয়ে যান, ছোট আলু আমরা নিয়ে যাবো।
আপনার কাছে আমরা দোয়া কামনা করি। আজকের বাজেট আমার নিজের থেকেই, এর আগে কয়েকবার আমাদের ড্রাইভার ভাইরা দিছে
এ বেটা নিয়ে আয়।
যে ভর্তুকির এটা তারা নিজেরাই দিচ্ছে। আজকের ভর্তুকি আমার নিজেরই। যারা ধরনেরই আছেন তারা সকালবেলা আসবেন, অর্থাৎ তিরিশ জন পাবেন। তিরিশটা প্যাকেট করা হয়েছে।
দিস নাকি?
না यार প্যাকেট,
আর আলু যে দেওয়া হইতো তখন দাম বেশি ছিল, তো তিন কেজি একশো টাকায় দিছি, এখন তিন কেজি
একটা প্যাকেট বেটা তুইও জবর জারি হয়ে আগে
পঁচাত্তর টাকায় দেওয়া যাবে।
এই সিয়ামের মতন।
কিন্তু ছেলেপেলের পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষার কারণে আমরা ওই জিনিসটা অব্যাহত রাখ, ওটা পরীক্ষা শেষে আবার ইনশাল্লাহ চালু করব।
দে, আমি এটা নিয়ে নিচ্ছি কয়টা পরে।
আল্লাহ হাফেজ।